ধন দাতা শুক্রের গোচরে লটারি লাভ, ৩ রাশিতে একমাস ধরে দুহাত ভরবে টাকায়, সাফল্য তুঙ্গে। শুক্র বৃহস্পতির রাশি ত্যাগ করে শনির রাশিচক্র মকর রাশিতে প্রবেশ করবে ১২ ফেব্রুয়ারি। ৭ মার্চ পর্যন্ত এখানেই থাকবেন। শুক্র যেহেতু শনির ভালো বন্ধু, তাই এই দুইয়ের সমন্বয়ে সময়টা দেখা কাটবে। এই রাশিতে ইতিমধ্যেই তিনটি গ্রহ উপস্থিত রয়েছে, শুক্র, মঙ্গল এবং বুধের কাছ থেকে পারস্পরিক সহায়তা পাবে, তবে তৃতীয় গ্রহটি সূর্যের কাছে পৌঁছানোর আগে তার রাশি পরিবর্তন করবে। জানুন শুক্রের মকর রাশিতে আগমন সমস্ত রাশির উপর কী প্রভাব ফেলতে চলেছে। শুক্র ৬ মার্চ পর্যন্ত মকর রাশিতে অবস্থান করতে চলেছে। সাধারণত এই ট্রানজিট মকর রাশিদের জন্য বিশেষভাবে উপকারী হতে চলেছে। জানুন কোন রাশির জাতক জাতিকারা শুক্রের শনির রাশিতে প্রবেশ করলে বিশেষ সুবিধা পাবেন। মেষ রাশি শুক্র এই রাশির দশম ঘরে বসতে চলেছে। আগামী এক মাস এই রাশিদের জন্য অনুকূল প্রমাণিত হবে। চাকুরিজীবীদের জন্য শুক্র গ্রহের অবস্থান লাভজনক প্রমাণিত হবে। এই সময়ে সহকর্মীদের কাছ থেকে পূর্ণ সমর্থন পাবেন। কাজের প্রশংসা হবে। প্রবীণ ব্যক্তিদের সমর্থনে লক্ষ্য অর্জনে সফল হবেন। ব্যবসার বিষয়ে কথা বললে বড় কোনো লাভ হতে পারে। সেই সঙ্গে ব্যবসায় তুমুল সাফল্যের সঙ্গে আর্থিক লাভও হতে পারে। কর্কট রাশি বৈদিক জ্যোতিষশাস্ত্র অনুসারে এই রাশির সপ্তম ঘরে শুক্রের গোচর ঘটতে চলেছে। এই রাশির জাতক জাতিকাদের প্রেম জীবনের পাশাপাশি বিবাহিত জীবনও খুব ভালো হতে চলেছে। একই সঙ্গে অবিবাহিতরা বিয়ের প্রস্তাব পেতে পারেন। এর পাশাপাশি সামাজিক কর্মকাণ্ডে আগ্রহ বাড়বে। পার্টনারের কোনো কাজ করলে তাতে সাফল্য পাবেন। পরিবারের সঙ্গে ভালো সময় কাটাবেন এবং পিতামাতার কাছ থেকে সম্পূর্ণ সমর্থন পাবেন। মকর রাশি এই রাশিরা বিশেষ সুবিধা পাবেন। পরিবারের সঙ্গে ভালো সময় কাটাবেন। প্রেম জীবন ভালো যাবে। সঙ্গীর সঙ্গে ভালো সময় কাটবে। এর মধ্য দিয়ে দীর্ঘদিনের সম্পর্কের টানাপোড়েনের অবসান ঘটবে। সঙ্গীর সাহায্যে অনেক কাজে সাফল্য পাবেন। পারিবারিক সমস্যা থেকে মুক্তি পাবেন এবং সুখ ও শান্তি পাবেন। ধন দাতা শুক্রের গোচরে লটারি লাভ, ৩ রাশিতে একমাস ধরে দুহাত ভরবে টাকায়, সাফল্য তুঙ্গে। শুক্র বৃহস্পতির রাশি ত্যাগ করে শনির রাশিচক্র মকর রাশিতে প্রবেশ করবে ১২ ফেব্রুয়ারি। ৭ মার্চ পর্যন্ত এখানেই থাকবেন। শুক্র যেহেতু শনির ভালো বন্ধু, তাই এই দুইয়ের সমন্বয়ে সময়টা দেখা কাটবে। এই রাশিতে ইতিমধ্যেই তিনটি গ্রহ উপস্থিত রয়েছে, শুক্র, মঙ্গল এবং বুধের কাছ থেকে পারস্পরিক সহায়তা পাবে, তবে তৃতীয় গ্রহটি সূর্যের কাছে পৌঁছানোর আগে তার রাশি পরিবর্তন করবে। জানুন শুক্রের মকর রাশিতে আগমন সমস্ত রাশির উপর কী প্রভাব ফেলতে চলেছে।
শুক্র ৬ মার্চ পর্যন্ত মকর রাশিতে অবস্থান করতে চলেছে। সাধারণত এই ট্রানজিট মকর রাশিদের জন্য বিশেষভাবে উপকারী হতে চলেছে। জানুন কোন রাশির জাতক জাতিকারা শুক্রের শনির রাশিতে প্রবেশ করলে বিশেষ সুবিধা পাবেন। মেষ রাশি শুক্র এই রাশির দশম ঘরে বসতে চলেছে।